চলো, অ্যাকচুয়ালি এখন যেখানে আছে ময়া বাজারে আছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ময়া বাজার। হ্যাঁ, ময়া বাজারের পাশেই মানে ওই সামনে গিয়ে ডান দিকে একটু গেলে যে আমরা মেন পদ্মা পাবো, ঠিক আছে। মেন উদ্দেশ্য আমাদের পদ্মা দেখানো, ঠিক আছে। তো সেই সঙ্গে ভাবলাম যে ময়া বাজারটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ময়া বাজারটা ক্যামেরাম্যান একটু রাউন্ড করে দেখাবে ময়া বাজারটা। এসো। তো ময়া বাজারটা খুব একটা বড় নয়, হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে ময়া বাজার। এখন লোকজন নেই, তবে সন্ধ্যার দিকে মানে বিকেলের দিকে লোকজন হবে আর কি, দোকানপাটগুলো খোলা থাকবে। আমরা এখান থেকে সরাসরি যেটা মানে যেটা উদ্দেশ্যে আমরা এসেছি সেটা হচ্ছে পদ্মা, ঠিক আছে। কারণ এখানকার পদ্মার বৈশিষ্ট্য একটাই বলতে হয়, বৈশিষ্ট্য যেটা আছে সেটা না বললে হয় না, এখান থেকে সরাসরি নাকি বাংলাদেশ দেখা যায়, হ্যাঁ সেই উদ্দেশ্যে যাওয়া আর কি। ময়া বাজার থেকে আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে পদ্মাতে যাওয়ার রাস্তায়। এখন জল সেরকম নেই, হয়তো তাকালে শুকনো দেখা যাবে, কিন্তু বন্যার সময় কিন্তু প্রচুর ভালো লাগে। বন্যার সময় পুরো আবার জলের লেভেল এই এরকম মানে রাস্তার ধার পর্যন্ত পরিপূর্ণ হয়ে যায়। কাজে তাকালে একদম ডিরেক্ট, এখানকার লোকজনই বলে ডিরেক্ট বাংলাদেশ দেখা যাচ্ছে। এখন কিন্তু জল নেই, শুকনো হয়ে গেছে। এটা কিন্তু পুরোই পদ্মা, ঠিক আছে, পুরোই পদ্মা, জল নেই। মানে কত উঁচু দেখছো, জল থাকলে মানে কিছু বোঝা যায় না, মানে এই ধার পর্যন্ত জল চলে আসে, পুরো বাংলাদেশ দেখা যায়। বাংলাদেশ এদিকে ক্যামেরাটা করো, যে ক্যামেরা দেখাচ্ছে এদিকে কিন্তু সরাসরি বাংলাদেশ পড়ে যাবে। কিন্তু এইদিকে এইদিকে যদি ঘোরাও, ওই যে সামান্য আবছা আবছা গাছগুলো দেখা যাচ্ছে না, এখানে একটু গ্রাম আছে, ইন্ডিয়ার গ্রাম, তারপরে বাংলাদেশ। মানে এদিকে এদিকে হলে ইন্ডিয়ার গ্রাম, তারপরে বাংলাদেশ। গাছে যে আবছা আবছাটা বোঝা যাচ্ছে। আর এদিকে যদি তাকাও তুমি, বা এই সামনের দিকে গিয়ে যদি ডান দিকে তাকাও, তাহলে মানে মানে পুরো বাংলাদেশ গিয়ে ঠেকেছে জল আর কি। বন্যার সময় ভালো লাগে। হ্যাঁ, আমাদের আমাদের ওখানে যে যে পদ্মা আছে সেম সিস্টেম, ঠিক আছে। মানে গ্রামের ধারের দিকে এদিকে একটা কেলানের মতো আছে, তারপর মাঝখানটা পুরো উঁচু হয়ে গেছে, তারপরে আর একটা মেন পদ্মা। তবে এগুলো মেন পদ্মা বলা যায় না, ঠিক আছে। এরকম এর এই যে এটা দেখাও ক্যামেরাতে, এই যে হালকা হালকা জল দেখা যাচ্ছে মনে হচ্ছে না, এরকম বেশ কয়েকটা আছে। এরকম বেশ কয়েকটা অতিক্রম করার পরে হচ্ছে যেটা বাংলাদেশের দিকে সেটা আছে, সেটা হচ্ছে মানে মেন পদ্মা আর কি। পুরোটাই এরকম, ঠিক আছে, তুমি পুরোটাই এরকম দেখতে পাবে, যতদূর সামনে যাবে ততটা এরকম দেখতে পাবে। না এরকম তো পুরো এখান থেকে দেখতে, মানে বন্যার সময় অ্যাকচুয়ালি এটা ভালো লাগে। বন্যার সময় এদিকে মারো ক্যামেরা, বন্যার সময় ভালো লাগে অ্যাকচুয়ালি। ব্যাপার।
ভাই সামনের দিকে গেলে আবার ভালো লাগবে দেখতে, জল আছে সামনের দিকে অনেকটাই, সামনের দিকে দেখা যাচ্ছে যেটা একটা নৌকা তৈরি করেছে দেখতে পাচ্ছ, যেটা পোর্ট একটা করা আছে না, দেখো এগুলাই করা আছে এগুলো। এখানে কি বন্যার সময় তো জল তো উঁচু হয়ে যায়, হ্যাঁ, তো নৌকা এসে ঠিক আছে ঠিক মতো যেন, সেই জন্য এই এগুলো তৈরি করা হয়েছে, ওই পোর্টগুলো তৈরি করা হয়েছে। কারণ ওই পার থেকে বন্যার সময় ওই পার থেকে প্রচুর যে বিভিন্ন ধরনের মালপত্র নিয়ে এসে এখানে নামা হয়, এসব পোর্টে নামানো হয়, এখান থেকে সব যে যখন বাজার বা বিভিন্ন উদ্দেশ্যে নিয়ে যায় এখান থেকে।